তো এখান থেকে আমি ক্রেমা দি রেজো নেব। আমার ছেলে আর ডাক্তার এটা বলে দিয়েছিল ক্রেমা দি রেজো না, যেহেতু এখন খায় তো সব ধরনের নিয়ে নেব। আর এ হচ্ছে বাদাম দেওয়া,
আর জায়গা নাই,
কয়টা আছে না
আর জায়গা নাই তো।
আর এটা একটা নিয়ে গেছে না, আমা ভরে গেছে।
আরেকটা নেই, এটা জায়গা নাই।
কই কেন? আচ্ছা দেখতেছি। আর ফ্রুটটা আগে তো আমি আছে বাসায় যেহেতু আছে আর নিব না আজকে, পরে আমার হাজব্যান্ড এসে নিয়ে যাবো না। আর এখানে খুব সুন্দর সুন্দর খেলনা, বাট অনেক দাম খেলনা। আর এইদিকে আপনাদেরকে দেখিয়ে দিব যে 6 থেকে 6 মাস পর থেকে আপনারা কি খাওয়াতে পারবেন। রাখো, এই যে দেখেন এখানে আছে ইয়োগর্ট আর আপেল মিক্স করা, 6 থেকে 36 মাস পর্যন্ত খাওয়াতে পারবেন এটা, ঠিক আছে। তারপরে এটাও আছে 8 থেকে 36 মাস বিস্কিট আর লাত্তে, ঠিক আছে। এটা হলো প্লাস্টিকের, আমি যেহেতু দেশে যাবো এগুলো নিয়ে যাব। আর এগুলা হচ্ছে আপনার 6 মাসের পর থেকে খাওয়াতে পারবেন, এগুলো সব 6 মাসের পর থেকে খাওয়াতে পারবেন। দেখে রাখেন, উপকারে আসতে পারে। আমরা অনেকে বুঝতে পারি না কি খাওয়াবো। আর এদিক থেকে আমরা তো ওই যে আগে ওইগুলো দেখাইছি, এগুলো নিয়ে নিতেছি। বাচ্চা নিয়ে নাও, লাগে তো।
কটা 10টা নিবা? 8টা।
এই যে মাছ আছে সালমনে, এগুলো কত মাসের থেকে লেখা আমি দেখতেছি, দাঁড়ান। এটা কয় মাসের থেকে গো? এইদিকে যে মাছ দেখতেছেন, এটা কিন্তু 6 মাসের পর থেকে মাছটি খাওয়ানো যাবে। মাছের এগুলো সব মাছের আইটেম, এই যে, ঠিক আছে, এই মাছ 6 মাসের পর থেকে খাওয়ানো যাবে। আর এই যে বেদ্দুরা আছে সবজি, এগুলো 4 মাসের পর থেকে খাওয়ানো যাবে। এই যে এগুলো সব 4 মাসের পর থেকে খাওয়ানো যাবে। সুজি নিয়ে নিতে কয়টা?
কটা নিবা?
আর একটা খুব জিনিস, মানে ভালো একটা জিনিস দেখাচ্ছি, এই যে বিস্কিট। এগুলো আপনার 6 মাসের পর থেকে খাওয়াতে পারবেন। অনেক টাইমে বাচ্চারা বসে থাকে, হাতে একটা করে দিলেই হবে। এটা শুধু বাচ্চাদের জন্য তৈরি করা হয়েছে। এই যে এটার দাম আছে 3.5 ইউরো, ঠিক আছে। তো আমি এগুলো একটা নিয়ে নিতেছি, এগুলো একটা নিতেছি। বিস্কিট আমি প্রথমে খাইয়ে প্রবারে করাবো, দেখবো খায় কিনা। এগুলা আপনার ভাঙাগুলো আছে, বাট আমি এগুলাই নিতেছি।
না, এটা নিবা
এটা কি বিস্কিটই?
না, এটা বিস্কিট লো।
ও, এটাও একটা আছে গম, মানে সবকিছু এটা আমরা এখন থেকে খাওয়াই না। ও, এটা 4 মাসের পর থেকে খাওয়াতে পারবেন। এই যে, তো একটা নিয়ে দেখতেছি কেমন হয়, মনে হচ্ছে তো খুব ভালো হবে,
Non toccare.
ঠিক আছে। তো আমি একটা বিস্কিট আর এটা নিয়ে নিতেছি।
না হলো।
জিনিস দেখাই দিতেছি বাচ্চাদের জন্য, অনেক উপকারে আসবে। বাচ্চারা সব সময় প্যাম্পাস পরে থাকে, সে কারণে কিন্তু আপনার পিছন সাইড অনেক লাল হয়ে যায়। তো আপনারা এটা ইউজ করতে পারেন। এটা মানে লাল হয়ে গেলে এটা ব্যবহার করা যাবে। এটা আছে নেভিয়া, তারপর আরও আছে, এই যে দেখেন, এগুলো কিন্তু সব বাচ্চাদের পাসার ক্রিম বলতে পারেন, ঠিক আছে। এই যে এই কোম্পানি, হ্যাঁ না না, এই যেগুলো দেখেন, ঠিক আছে। তো আমি এটা নিয়ে নিব, এটা শুধু ওর পাসার ক্রিম। আর যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্টস করতে পারেন।